তোরা কেউ পারবি গো পারবি ফুল ফোটাতে যতই বলিস যতই করিস যতই তারে তুলে ধরিস ব্যগ্র হয়ে রজনীদিন আঘাত করিস বোটাতে তোরা কেউ পারবি গো পারবি নেই ফুল ফোটাতে দৃষ্টি দি, বাড়ি বাড়ি ম্লান করতে পারিস তারি ছিঁড়তে পারিস দলগুলি তার ধুলাই পারিস লোটাতে তোদের বিষমে যদি বাসি মুক্তি খোলে ধরবে না রং পারবে না তার গন্ধটুকু ছোটাতে তোরা কেউ পারবি নি গো নি ফুল ফোটাতে যে পারে সে আপনি পারে পারে সে ফুল ফোটাতে সে শুধু চাই নয়নে মেলে দুটি চোখেরই কিরণ ফেলে অমনি যেন পূর্ণ প্রাণীর মন্ত্র লাগে বোটাতে যে পারে সে আপনি পারে পারে সে ফুল ফোটাতে নিঃশ্বাসে তার নেমে ফুল যেন চাই উড়ে যেতে পাতার পাখা মেলে দিয়ে হাওয়াই থাকি লোটাতে রং যে ফুটে ওঠে কত প্রাণের ব্যাকুলতার মতো যেন কারি আমতে ডেকে গন্ধ থাকে ছোটাতে যে পারি সে আপনি পারি পাড়ি সে ফুল ফোটাতে